ছোট্ট বন্ধুরা, তোমরাই তো আমাদের সুবাসিত ফুলের সম্ভাবনার কুড়ি। ভোরের প্রথম আলো হয়ে তোমাদেরকেই ভুবন রাঙাতে হবে। এসো গানে গানেই জেনে নেই নিজকে গড়ার সেই মূল মন্ত্র।
Khoka Khuki Shonamoni রঙিন প্রজাপতি শিশুদের জন্য phulkuri.
Khoka Khuki Shonamoni রঙিন প্রজাপতি শিশুদের জন্য phulkuri. পৃথিবীকে গড়ার আগে নিজের জীবন গড়ি, এসো সবাই শপথ করি। Khoka Khuki Shonamoni রঙিন প্রজাপতি শিশুদের জন্য phulkuri. পৃথিবীকে গড়ার আগে নিজের জীবন গড়ি, এসো সবাই শপথ করি।
একতা শিক্ষা চরিত্র স্বাস্থ্য সেবা, জীবন সাজাতে ভুবন রাঙাতে ভালোবাসে না কে বা।
আহা, আহা, একতা শিক্ষা চরিত্র স্বাস্থ্য সেবা, আহা, জীবন সাজাতে ভুবন রাঙাতে ভালোবাসে না কে বা। আহা,
যদি বাসো ভালো ভোরের প্রথম আলো,
যদি বাসো ভালো ভোরের প্রথম আলো,
তবে এসো গানে গানে ভুবন ভরি।
পৃথিবীকে গড়ার আগে নিজের জীবন গড়ি, এসো সবাই শপথ করি। Khoka Khuki Shonamoni রঙিন প্রজাপতি শিশুদের জন্য phulkuri. পৃথিবীকে গড়ার আগে নিজের জীবন গড়ি, এসো সবাই শপথ করি।
শিশুরাই বাগানের সম্ভাবনার কুড়ি, শিশুরাই উজ্জ্বল ঘুড়ি। শিশুদের জন্য স্বপ্নের দেশ থেকে এসো আনি প্রেম ঝুড়ি ঝুড়ি।
শিশুরাই বাগানের সম্ভাবনার কুড়ি, শিশুরাই উজ্জ্বল ঘুড়ি। শিশুদের জন্য স্বপ্নের দেশ থেকে এসো আনি প্রেম ঝুরি ঝুরি।
আনন্দ উচ্ছ্বাসে তোমাকে জানাই সুস্বাগত, পাপড়িরা পাখা মেলে বাজে বিনা বিউগল, দেখো দেখো আয়োজন কত।
আহা, আহা, আনন্দ উচ্ছ্বাসে তোমাকে জানাই সুস্বাগত। আহা, পাপড়িরা পাখা মেলে বাজে বিনা বিউগল, দেখো দেখো আয়োজন কত। আহা,
এই আয়োজনে আজ তোমাকে চাই এসো,
এই আয়োজনে আজ তোমাকেই চাই এসো।
হাসি খেলি নাচি গাই এবং পুরি।
পৃথিবীকে গড়ার আগে নিজের জীবন গড়ি, এসো সবাই শপথ করি।
Khoka Khuki Shonamoni রঙিন প্রজাপতি শিশুদের জন্য ফুলকুঁড়ি। পৃথিবীকে গড়ার আগে নিজের জীবন গড়ি, এসো সবাই শপথ করি, এসো সবাই শপথ করি, এসো সবাই শপথ করি, এসো সবাই শপথ করি।